আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যারা আমাদের কাছ থেকে এই ধরনের আর্দ্রতা কন্ট্রোলার তিন হাজার পাঁচ নিয়ে থাকেন, এই যে এক্স এইচ ডাব্লিউ তিন হাজার পাঁচ মডেলের কন্ট্রোলারটি নেন, এটি হলো শুধু আর্দ্রতা কন্ট্রোলার। অর্থাৎ যারা আর্দ্রতা মেনটেন করতে পারেন না, আলাদা করে আর্দ্রতা কন্ট্রোলার নেন, যাদের ইনকিউবেটরে আর্দ্রতার সমস্যা, এই ধরনের কন্ট্রোলার নিয়ে আর্দ্রতার সমস্যার সমাধান করতেছেন বা করতে চাচ্ছেন, তারা কিন্তু এই কন্ট্রোলারটি নেওয়ার পরে সবথেকে বড় সমস্যায় পড়ে যান যে কিভাবে আপনি আর্দ্রতাটাকে কন্ট্রোলে সেট করবেন, অর্থাৎ আপনি কিভাবে কন্ট্রোলারটাকে সেট আপে রাখবেন, সেটিংস কিভাবে করবেন, অর্থাৎ আর্দ্রতা কত ডিগ্রি আসলে আপনার হিউমিডিফায়ারটি চালু হবে, কত ডিগ্রিতে গেলে হিউমিডিফায়ার বন্ধ হবে। অনেকেই এই কন্ট্রোলারটিতে সেট করতে পারেন না বিধায় আমাদেরকে বারবার ফোন করে বলেছেন, ভাইয়া আমাদেরকে একটা ভিডিও দেন কিভাবে সেট করব। আজকের ভিডিওটি দেখলে আশা করা যায় তিন হাজার পাঁচ মডেলের কন্ট্রোলার যারা নেন, এটা সেটিং সম্পর্কে জানেন না, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি এটার মাস্টার হয়ে যাবেন। আমি আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো। যখন আপনি এটা সেট করবেন আপনার ইনকিউবেটরে সব কানেকশন দেওয়ার পরে কিন্তু দেখবেন যে হিউমিডিফায়ার চলে না। কেন চলে না? আপনাদেরকে সেটিংস না জানার কারণেই কিন্তু এটা চলতেছে না। তো এখানে দুইটা বাটন পেয়ে যাবেন, যখন এই কন্ট্রোলারটি হাতে পাবেন দেখবেন এখানে দুইটা বাটন আছে, এটি হলো আপ বাটন, এটি হলো ডাউন বাটন, অর্থাৎ এটি হলো প্লাস আর এটি হলো মাইনাস। তো প্রথমে যে জিনিসটা করতে হবে, এই যে এই বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে প্রথমে সর্বনিম্ন সেট করতে হবে। এই বাটনটিতে সর্বনিম্ন এবং এই বাটনটিতে সর্বোচ্চ, অর্থাৎ এই সর্বনিম্ন বাটনে সেট করতে হবে কত ডিগ্রি, কত পার্সেন্ট হিউমিডিটিতে আসলে আপনার হিউমিডিফায়ারটি চলবে, আর এই কত পার্সেন্ট হিউমিডিটিতে গেলে এই বাটনে সেট করতে হবে বন্ধ হবে। প্রথমে আমরা সর্বনিম্নটা এভাবে সেট করে নেব। এই বাটনটা চাপ দিয়ে যখন ডিসপ্লেটা লাফাবে, এই আবার এই প্লাস বাটন চাপ দিয়ে এটা সর্বনিম্ন পঞ্চান্ন আমরা সেট করে নেব এখানে। তো এই যে পঞ্চান্ন হয়ে গেছে, আমরা পঞ্চান্ন এখানে সেট করে ছেড়ে দেবো, অটোমেটিকলি পঞ্চান্ন ডিগ্রিটা সেট আপ নিয়ে নেবে। তো এখন দেখেন পঞ্চান্ন কিন্তু অটোমেটিকলি সেট হয়ে গেছে। আমরা যদি আবার এই বাটনটা চাপ দিয়ে দেখাই, এই যে পঞ্চান্ন সেট হয়ে গেছে। এখন আমাদের সর্বোচ্চ সেট করতে হবে, অর্থাৎ সর্বোচ্চ কত হিউমিডিটি হলে আমাদের হিউমিডিফায়ারটি বন্ধ হয়ে যাবে। আমরা যদি এখানে পঁয়ষট্টি রাখি, পঁয়ষট্টি আমরা আমাদের যেটা প্রয়োজন, আমি জাস্ট বোঝানোর জন্য একটা সেট আপ করতেছি, আপনাদের সর্বনিম্ন যা দরকার আমরা আপনারা সেট করবেন, সর্বোচ্চ দাব যা দরকার তাই সেট করবেন। আমরা এখন সর্বোচ্চ সেট করব, তাহলে সর্বোচ্চ সেট করার জন্য আবার এই বাটনটা চাপ দিয়ে ধরে থাকবো, যখন ডিসপ্লে লাফাবে ছেড়ে দেবো। দেওয়ার পরে আবার যদি এই বাটনটা চাপ দিই তাহলে দেখবেন যে কমবে, আবার এই বাটন চাপ দিলে বাড়বে। তো আমরা এখানে সাধারণত পঁয়ষট্টি যদি আমরা সেট করে রাখি, তাহলে পঁয়ষট্টি সেট করে রেখে ছেড়ে দেবো, অটোমেটিকলি এটা সেট হবে। অথবা আমরা যদি এখানে চাই যে ষাট সেট করব, তাও করতে পারবো। যদি আবার এই বাটনটা চাপ দিয়ে ধরে থাকি, দেখবেন যে ডিসপ্লে লাফালে ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে আবার এই বাটনটা চাপ দেবো। এই কাজগুলো একটু দ্রুত করতে হবে, কারণ দ্রুত না করলে আবার সেটিং চলে যায়, একটু দ্রুত করতে হবে। আশা করা যায় এই ভিডিওটি কয়েকবার দেখবেন, তারপরে আপনারা সেট করতে যাবেন, ইনশাল্লাহ আর সমস্যায় পড়বেন না। আমরা এখানে সাধারণত ষাট যদি রাখি, সাধারণত এখানে পঁয়ষট্টি রাখতে হয়, আমি পঁয়ষট্টি রেখে দিই, তাহলে আবার আপনারা আবার এটা রেখে দেবেন, নাহলে সাধারণত প্রথমের দিকে পঁয়ষট্টি রাখতে হয়, আমরা এখানে পঁয়ষট্টি রাখবো। দেখেন আমি এখানে পঁয়ষট্টি রেখে ছেড়ে দিচ্ছি, অর্থাৎ পঁয়ষট্টিতে গেলে আমার হিউমিডিফায়ারটি বন্ধ হয়ে যাবে। আমরা ছেড়ে দিলাম, এটার কাজ শেষ, অটোমেটিকলি এটা কিন্তু সেট আপ নিয়ে নিছে। তো এইভাবে আপনারা তিন হাজার পাঁচ কন্ট্রোলারটির হিউমিডিটি সেট করবেন, তাহলে খুব সহজে আপনি এটা নিজেই করতে পারবেন। তো যাদের এ ধরনের তিন হাজার পাঁচ কন্ট্রোলার প্রয়োজন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলো আলাদা করে কিনতে পারবেন। আর যারা সেটিং সম্পর্কে জানেন না, এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করা যায় সেটিং সম্পর্কে আপনারা জেনে যাবেন। তো যদি আপনাদের ভিডিওটি কোনো প্রকার কাজে আসে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।